ভাইরা, এখানে আমরা আসলে বক্তব্য শুনবো আমাদের এখানে অত্যন্ত গুরুজন এবং সংবাদপত্র জগতের যিনি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে বক্তব্য রাখতে পারবেন এবং যেগুলো আমরা কোট করে নোট করে আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারবো, এমন ধরনের ব্যক্তিত্বরা এখানে উপস্থিত আছে। আমি শুধু দুই চারটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। একটা পত্রিকা এমন একটা মাধ্যম যার কাগজ এবং লেখা একটা জড় পদার্থ ছাড়া এটা আর কিছু না, কিন্তু এটা ক্ষমতা এত বেশি যেটা হাজার হাজার মানুষকে ক্ষমতাধর করতে পারে। পত্রিকা এমন একটা জিনিস, এমন একটা মাধ্যম, এটা এমন একটা মাধ্যম, এটা একজন মানুষকে অনেক ক্ষমতাধর করতে পারে তার স্বীয় কাজের চর্চার মাধ্যমে। সেটি হলো, সে বস্তুনিষ্ঠ একজন সাংবাদিক যদি হয়
হ্যাঁ, Press Club এ।
এবং সে যদি একজন অনুসন্ধানী সাংবাদিক হয়, সে যদি সত্য বলতে সত্য লিখতে অভ্যস্ত হয়, সে সমাজের দুর্বৃত্তদের জন্য একটা আতঙ্কে পরিণত হয় এবং তার ক্ষমতা এত বেশি যে তার সাথে দুর্বৃত্তরা বেশ দূরত্ব বজায় চলে। আজকে দেখি আমরা আমাদের অনেক সাংবাদিক অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনার সম্মুখীন হন। এগুলোর জন্য আমাদের সমাজ ব্যবস্থা যতটা দায়ী তার চেয়ে কিন্তু কম দায়ী আমরা। আমরাও কিছু সুযোগ তাদেরকে দিয়ে দিই বিধায় তারা এতটুকু সাহস করে। না হয় এই সাহসটুকু অন্তত কলম সৈনিকের সাথে করার কথা কেউ করার কথা না, কারণ একটা কথা আছে একেবারে প্রচলিত কথা, আপনার অস্ত্রের চেয়ে কলম অনেক শক্তিশালী। তাই একজন অস্ত্রধারীকে আমরা সমাজে এত ভয় করি, কিন্তু একজন কলমধারীকে আমরা ভয় করি না। কেন করি না? এই কেন করি না এটার উত্তর আমাদেরকে খুঁজতে হবে। এখানে আমরা খুঁজলে আমরা এটার উত্তর পাবো, আমরা সেভাবেই আগাবো। ওখানে আমাদের নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা হলো প্রথম নিজের কাছে, তারপরে সাংবাদিক নিরাপত্তার জন্য, সাংবাদিকদের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি, আমরা দাবি দাওয়া পেশ করছি, আমরা সামনে বড় ধরনের একটা মহাসমাবেশ করব, সেখানেও আমাদের সাংবাদিকদের একটা সংগঠন জাতীয় সাংবাদিক সংস্থা একটা মহাসমাবেশ করবে, আপনারা শুনছেন। সেখানেও বিভিন্ন বিভিন্ন সংবাদ সংগঠনগুলো করছে। তো যাই হোক, সেগুলো হলো ভিন্ন জিনিস। আপনাদের আমি বিভিন্ন জেলা ভ্রমণ করে একটা জিনিস যেটা বুঝলাম, ম্যাক্সিমাম সাংবাদিকের একটা বক্তব্য নিরাপত্তাজনিত বিষয়। তো যাই হোক, আমরা আজকে সেটার দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমরা আমরা আমাদের পত্রিকার কথা বলি। পত্রিকাটাকে কিভাবে প্রচার প্রসার করা যাবে, পত্রিকার সুনাম কিভাবে বৃদ্ধি করা যাবে, এটাকে বহুল প্রচারিত কিভাবে করা যাবে। বহুল প্রচারিত করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হলো যে সবার আগে সংবাদ নির্ভর একটা পত্রিকা, মানুষের চাহিদা সৃষ্টি করতে হবে। সেটা সংবাদ পত্রিকার গর্ভে অনেক সংবাদ থাকতে হবে, সেই সংবাদগুলো দেওয়ার দায়িত্ব আপনাদের।